আমার খবর।
দাও দাও করে আগুন লেগে পড়ে গেল আস্ত একটা পুরাতন গাছ। দুটি দমকলের ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। এদিন সিউড়ি বাসস্ট্যান্ড এলাকায় একটি জঙ্গলের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে। তারপরেই আগুন ছড়িয়ে এলে পড়ে যায় অনেকটা জায়গা জুড়ে। সেই আগুন লেগে যায় একটি বিশাল গাছে। আতঙ্ক ছড়িয়ে পড়ে বাসস্ট্যান্ড এলাকায়। ঘটনার খবর দেওয়া হয় দমকল বাহিনীকে। দমকলের দুটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে গাছটি পুড়ে পুড়ে গেছে পুরোটাই। তবে আগুনের ভয়াবহতা ছিল অনেকটাই। অনেকের আশঙ্কাই ছিল হাওয়া থাকলে বিশাল ক্ষয়ক্ষতি হতে পারত গোটা এলাকা জুড়ে। সিউড়ি থেকে সজল শেখের রিপোর্ট, আমার খবর বীরভূম।
কোন মসজিদে এটা?
এ আমাদের বাস স্ট্যান্ডে মসজিদের পেছনে।
ফায়ার ব্রিগেড এসছে?
ফায়ার ব্রিগেড এসছে, একটা ছাড়া দুটো ফায়ার ব্রিগেড এসছে।
কটা? কীভাবে আগুন লাগলো কি মনে করছেন?
মনে তো কিছু করি নাই, তবে এখানে ব্যাগড়া পাটিদের অত্যাচার, আর কিছু নেই। ওদের লেগে নেশা করে, ওরাই হয়তো কিছু করেছে, হয়তো লেগে গিয়েছে কোনো রকম, আর তো কিছু না।
ক্ষয়ক্ষতি সেরকম কিছু হয়েছে?
না না, খালি একটা গাছ পড়েছে, গাছের মধ্যে যত আগুন।
আপনার পাশের জঙ্গলটাতে আগুন লেগেছিল না?
হ্যাঁ, পাশে খানি খানি লেগে গিয়েছে, আর কিছু না।
কি নাম আপনার?
আমার নাম রাহি খান।
এখানে আপনার দোকান আছে বাস স্ট্যান্ডে?
বাস স্ট্যান্ডে আমার দোকান আছে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।